আপনি কি এই মুহূর্তে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন? ব্যবসা হোক বা চাকরি জীবন, যেখানেই আপনি আছেন আপনার আর্নিং এর জায়গাতে সেখানে কোনো না কোনো সমস্যা চলছে বা খরচ হয়ে যাচ্ছে বেশি। জেনারেলি আমাদের কাছে অনেকেই ফোন করেন যাদের আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এর কি রেমেডি হতে পারে বা কি করা যেতে পারে এবং কেন যাচ্ছেন এই বিষয়গুলো জানতে চান। আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত। উনি reiki healing expert, numerology expert, তার সাথে সাথে লামা ফেরাও করেন, ক্রিস্টাল হিলিং, এঞ্জেল থেরাপিও করে থাকেন। আজকে ওনার থেকে জেনে নেব নিউমোরোলজি অনুযায়ী এই আর্থিক দিক, আর্থিক সংকটের দিক বা আর্থিক খারাপের দিকটা কার কোন নাম্বারের ক্ষেত্রে কেমন যাচ্ছে বা কেমন যেতে চলেছে এই মুহূর্তে, তার সাথে সাথে তার যদি কোনো সাময়িক রেমেডি বা সাপোর্ট দেওয়ার মতন কোনো কিছু ম্যাডাম আমাদের সাজেস্ট করেন সেই বিষয়ে জেনে নেব। চলুন তাহলে জেনে নেওয়া যাক ম্যাডামের থেকে। ম্যাডাম, এই যে আজকাল আমাদের কাছে যারা ফোন করেন, অনেকেই ফোন করেন যারা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা অনেকেরই হ্যান্ড টু মাউথ সিচুয়েশন বা ঠিক মতো কাজ চলছে না বা ব্যবসার ক্ষেত্রে সমস্যা, এটা অনেকেরই হচ্ছে বা অনেকেই এইরকম ফোন করে থাকেন আমাদেরকে। এক্ষেত্রে নিউমারোলজি কি বলছে এবং এই যে এক থেকে নয়, এই তারা কার কোন নাম্বার সেটা কিভাবে বুঝবে এবং এর উপরে যদি কোনো হোম রেমেডি কিছু হতে পারে, এবং তার সাথে সাথে আপনি একটু যদি এটা দিয়েও এন্ড করেন যে এক্ষেত্রে কেউ যদি রেকি হিলিং এর মাধ্যমে জিনিসটা করতে চান সেক্ষেত্রে কি হতে পারে?
খুব ভালো প্রশ্ন। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আপনিও ভালো আছেন।
অবশ্যই ম্যাডাম।
প্রথমত হচ্ছে সময়টা যে কতটা ভালো খারাপ চলছে সেটা আমরা পারিপার্শ্বিক দিক থেকে বুঝতে পারছি, কেননা এবছর মঙ্গলের বছর, তো চারিদিকে যেভাবে যুদ্ধ, মঙ্গল মানেই যুদ্ধের বছর, তো হ্যাঁ নাইন নাম্বার মানে হচ্ছে যুদ্ধ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, মানে মঙ্গল মানেই হচ্ছে স্ট্রাগল, যুদ্ধ, এই সমস্যা সবকিছু চলছে। আচ্ছা,
তো সেটা একটা যুদ্ধ মানেই ধ্বংস।
হ্যাঁ ঠিক কথা।
এবছরে কিছু না কিছু ধ্বংস হবে, সেটা পৃথিবীর হবে, এই দেশেরও হবে, আমাদের প্রত্যেকের জীবনেও কিছু না কিছু আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সবার আগে এটা মেনে নিতে হবে, এটা ধরেই নিতে হবে।
ওকে, আচ্ছা
আর এসব দেখুন, দেশে যখন যুদ্ধ লাগে আর্থিক সংকট হয়, তা যখন আমাদের প্ল্যানেট গুলো বা আমাদের মানে পৃথিবী রয়েছে এখন সংকট, তো সেক্ষেত্রে আমাদের সংকট আসাটা কি খুব অস্বাভাবিক?
ঠিক, আচ্ছা,
এটা তো আসবে, এটা আসবে।
সেটা তো ঠিকই আসবেই।
এখন সেই দিক থেকে সবকিছু নিয়েই তো চলতে হবে, আর্থিক কিছু তো ব্যবস্থাও মানুষের করতে হবে। আপনি যেটা বলছেন নিউমরোলজি অনুযায়ী এই বছরে সবারই একটু আর্থিক সংকট থাকবে কম বেশি।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে যেমন যাদের আহ এক রয়েছে জন্ম ডেট বা মূলাঙ্ক এক যেটাকে বলছি, এক, দশ, উনিশ, আঠাশ এই নাম্বারগুলোতে যাদের জন্ম তাদের আমরা এক ধরি মূলাঙ্ক।
আচ্ছা, মূলাঙ্কে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের যেমন রয়েছে, তাদের টাকা পয়সা বিভিন্ন জায়গায় আটকে আছে, সেগুলো তো এই বছরে আমার মনে হয় না রিমুভ হবে, হবেই না, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু পরের সালে সেটা আস্তে আস্তে করে সম্ভব, কিন্তু তাদের জীবনে নতুন কিছু শুরু হতে পারে।
আচ্ছা আচ্ছা
যেমন নতুন কোনো ব্যবসা তারা ছোট করে শুরু করছে, এবার শুরু মানেই যে বেনিফিট ভীষণ কিছু পাবে সেটা তো নয়, কিন্তু শুরুটা হতে পারে, এটা হতে পারে।
আচ্ছা, শুরুটা হতে পারে।
তারপরে যেমন যাদের মূলাঙ্ক রয়েছে দুই, তাদের হচ্ছে যেমন জন্ম ডেট হচ্ছে দুই, এগারো, কুড়ি, উনত্রিশ, এগুলো যাদের থাকছে তাদের আমরা মূলাঙ্ক দুই ধরছি।
হুম হুম,
তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম যে আর্থিক সংকট রয়েছে, অথচ তাদের হেলথ ইস্যু রয়েছে, সঙ্গে সঙ্গে তাদের হেলথ ইস্যু থাকবে, সেই ব্যাপারটার দিকে একটু খেয়াল দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর রেমেডি বলতে রেমেডিগুলো আমি পরে আসছি, আগে ডেটগুলো একটু বলে দিয়ে নিই।
হুম হুম, শিওর।
তারপরে যেমন মূলাঙ্ক তিন মানে হচ্ছে তিন, বারো, একুশ, তিরিশ, এগুলো যাদের জন্ম ডেট আছে তাদের তিন আছে।
আচ্ছা
এদের কি হবে, বিভিন্ন রকম পেটের প্রবলেম আর মাথার যন্ত্রণা এগুলোও সঙ্গে থাকছে, আর ভীষণ পরিমাণে আর্থিক ক্ষতি।
আচ্ছা, ওকে,
হুম, একটা হচ্ছে অর্থ আসছে না, আর যার আছে তার ক্ষতি হচ্ছে, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে।
আচ্ছা, ঠিক,
বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যা আয় তার থেকে ব্যয়, এগুলো সবই এক একটা আলাদা আলাদা রয়েছে। তো যাদের তিন রয়েছে তাদের কিন্তু আহ অর্থদণ্ডের একটা ভীষণ প্রভাব থাকবে এই বছরে, মানে কিছু একটা এন্ড হয়ে যাবে পুরো এরকম।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে অনেকদিন ধরে কোনো সমস্যা ঝুলে আছে সেটাও এন্ড হতে পারে। এই ধরনের সমস্যা কিন্তু তিনের ক্ষেত্রে আসবে।
আচ্ছা
চার যেমন চার মূলাঙ্ক চার হচ্ছে চার, জন্ম ডেট চার, তেরো, বাইশ, একত্রিশ, এগুলো যাদের আসছে তাদের আমরা চার বলছি। সেক্ষেত্রে তাদের যা ইনকাম তার থেকে খরচাটা বেশি হবে, পয়সা তো মানে আসবেই না, প্লাস খরচা মানে খরচ আরো বেশি হবে, তাতে তারা ঋণগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা, খরচ আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ঋণের বোঝা বাড়বে, প্লাস গায়ে হাত পা ব্যথা, একটা মানে সবসময় একটা ইরিটেশন যেটা হয় ঋণগ্রস্ত হলে মানুষের যে সিমটম গুলো দেয় সেটা চলে আসবে।
ওকে, স্বাভাবিক।
এগুলো পরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, বা যাদের আছে নিশ্চয়ই তারা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি।
হুম
তো ফাইভ যাদের আছে, পাঁচ, চোদ্দ, তেইশ এই জন্ম ডেট যাদের আছে তাদের আমরা ফাইভ ধরছি। তো সে সেক্ষেত্রে এর কিন্তু একটু ভালো আছে অন্যদের তুলনায়, ঠিক আছে।
হুম, আচ্ছা।
এর জীবনে নতুন কিছু শুরু হবে।
আচ্ছা।
আহ তারপরে দেখা যাচ্ছে অনেকদিন ধরে কোনো কাজ ঝুলে আছে, সেটা হয়ে গেল, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে বা কোনো ব্যবসা শুরু করতে চাচ্ছে হচ্ছে না, সে শুরু করতে পারে।
আচ্ছা। আচ্ছা।
হুম তারপরে আহ দেখা যাচ্ছে কোনো সম্পর্ক এতদিন হয়তো একটা মানে ছাড়াছাড়ির পর্যায়ে হয়েছিল, সেই পুরোনো সম্পর্কটা আবার জোড়া লেগে যেতে পারে।
হুম।
এই ধরনের কিছু ভালো জিনিস ফাইভ এর মধ্যে আমরা দেখতে পাবো, কিন্তু সংকট একটা থাকবে, সংকট থেকে কেউই বাঁচবে না, এটা মোটামুটি আছে।
ওকে,
কিন্তু তার মধ্যেও ফাইভ নাম্বারের লোকজন যারা আছেন আমাদের, তাদের কিন্তু এই জায়গাটা একটু ভালো রয়েছে।
একটু ভালো বলছে।
এবার আসি ছয়ের কথায়। ছয় আহ জন্ম ডেট যাদের আছে ছয় পনেরো চব্বিশ, তাদের আমরা সিক্স ধরছি।
হুম।
তো এদের কি হবে, এরা একটু এমনিতেই এদের জীবনটা ভোগ বিলাসে কাটায়, সেই জায়গাটা ভাটা পড়বে, অর্থ সংকট কিছুটা থাকবে বা হেলথ ইস্যু সবকিছু মিলিয়ে এদের যে ভোগ বিলাস আনন্দ স্বাচ্ছন্দ্য সেই জায়গাটা কিন্তু একটু কম হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর রিলেশন বলতে এদের একটু সিক্স যাদের, তাদের রিলেশন ওভার থাকে, মানে সবসময় এদিক ওদিক রিলেশন গুলো তাদের একটু বেশি থাকে, ঠিক আছে।
আচ্ছা।
সেক্ষেত্রে সেই সব জায়গাগুলো থেকে একটু বুঝে সুঝে চলতে হবে, না হলে যে কোনো ধরনের বিপদ চলে আসতে পারে, ঠিক আছে।
ওকে। ওকে।
এই জায়গাটা মাথায় রাখতে হবে। সেভেন যদি বলা হয়, সেভেন বলতে গেলে যাদের জন্মডেট আছে সাত, ষোলো আর পঁচিশ, তাদের সেভেন আসবে। তো সেভেনের ক্ষেত্রে সময়টা ভালো বলতে আর্থিক তো খারাপ, তার সাথে সাথে হেলথ ইস্যু থাকবে, কিন্তু তাদের একটা ভালো জিনিস থাকবে এই বছরের জন্য বা এই সময়ের জন্য, তাদের কিন্তু তীর্থ ভ্রমণ বা স্পিরিচুয়াল কোনো কিছু শুরু হওয়া, মানে ভালো একটা গাইডেন্স পাওয়া, এইগুলো কিন্তু তাদের হবে, ঠিক আছে।
আচ্ছা। সাথে।
আর্থিক কিছুটা সংকট থাকলেও তারা এই সময় মানে কিছু ভ্রমণ করতে পারবে, ছোটখাটো ভ্রমণ। আর যাদের আর্থিক সংকট যে সবারই সমান থাকবে তেমন তো নয়, অর্থ তো মানুষের কাছে আছে, সেই অনুযায়ী সে বড় কোনো ট্রিপও হতে পারে, কোনো ধর্মস্থান বা কিছু, এই জিনিসগুলো কিন্তু তাদের চলবে এখন।
আচ্ছা। ওকে।
সঙ্গে সঙ্গে আটের আসলে, আট মানে হচ্ছে যাদের জন্ম ডেট আট, সতেরো, ছাব্বিশ, তাদের আসছে মূলাঙ্ক আট। তো আটের খুব হার্ডওয়ার্ক করতে হবে, ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হবে।
আচ্ছা,
হার্ডওয়ার্ক করেও তারা সাকসেস হতে পারছে না, এরকম একটা পর্যায়ে, ঠিক আছে।
মানে খাট মানে খেটে যাচ্ছে কিন্তু ফলাফল পাচ্ছে না।
কিন্তু কিন্তু এই সময় যেটা হয়, অনেক সময় কি হয়, মানুষ হয়তো আহ খারাপ রাস্তাটা নিয়ে নেয়, মানে শর্টকাট রাস্তা নিতে চায়, সেটা যেন কেউ না করে, সেটা করলে সে পুরোপুরি ডুবে যাবে।
আচ্ছা।
কিন্তু যদি সে নিষ্ঠার সঙ্গে সৎভাবে ঠিকঠাক রাস্তায় থাকে, মানে সঠিক বা লিগাল রাস্তায় থাকে, তার কিন্তু একটা ভালো এফেক্ট এর পরের বছর সে পাবে।
হুম। আচ্ছা, দু হাজার
হ্যাঁ, হ্যাঁ, তারপরের বছর সে কিন্তু সেই জিনিসটা পাবে। কিন্তু এখন যদি মনে করে থাকে আমি এত কষ্ট করে ফল পাচ্ছি না, আমি কোনো একটা শর্টকাট রাস্তা বেছে নিলাম, সেক্ষেত্রে কিন্তু সে পুরোটাই মানে ডুবে যাবে আর কি, এটা বলা যেতে পারে, এরকম হবে।
হুম। ওকে।
আর নাইন মানে যাদের আহ জন্ম ডেট নয়, আঠারো, সাতাশ আছে, নয় যাদের, যাদের জন্ম মঙ্গল এবং এদিকে মঙ্গলের বছর প্লাস আহ মানে কি বলবো সবকিছু মিলিয়ে তাদের একটা ধ্বংসাত্মক পরিবেশই হবে। এবার ধ্বংস মানে এটা ভয় পাওয়ার কিছু নাই যে জীবনে সবকিছু ধ্বংস হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা।
মানুষের আহ যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়। দেখা যাচ্ছে একটা ব্যাপার এমন রয়েছে যেটা কোনোভাবেই তার প্রতিকার হচ্ছেই না, সেটা দেখা যাচ্ছে বড় কিছু একটা বিপদ হলো, বড় কিছু গন্ডগোল হলো, সেটা হয় সেটা কেটে গিয়ে একটা নতুন সুন্দর কিছু শুরু হয়ে যায়।
ঠিক। হুম। ওকে।
এটা কিন্তু নাইনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, ঠিক আছে।
ওকে।
আর আর্থিক আর্থিক যেটা সংকট তারও রয়েছে, যা আয় করবে তার থেকে ব্যয় বেশি হবে, এগুলো রয়েছে।
আচ্ছা।
কিন্তু এই সবকিছু মিলিয়ে মোটামুটি এক থেকে নয় অবধি পরিস্থিতি এরমই থাকবে।
মানে এই মুহূর্তে এই বছরটা যেহেতু মঙ্গলের বছর, সেই কারণে আর্থিক সংকট কম বেশি কিছু না কিছু একটা সমস্যার মধ্যে দিয়ে যাবে।
হুম, সবার লাইফেই একটা যুদ্ধ, হ্যাঁ একটু ইয়ে আছে, হ্যাঁ তার মধ্যে কম বেশি মানে up and downs, up and downs এরকম করে যাবে।
ওকে।
রিলেশনের জায়গাগুলো যেমন অফ অন সিচুয়েশন এরকম ভাবে চলবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যাদের নাইন আছে তাদের তো একটা জায়গায় মানে এন্ডের কিছু একটা ব্যাপার, এদের মানে যে কোনো দিক থেকে সেটা হতে পারে।
আচ্ছা। এই ওভারঅল মানে এই এক থেকে নয় জাতক জাতিকা যারা রয়েছেন তাদের এই রকম সিচুয়েশন থেকে একটু ওভারকাম হওয়ার মতন কি উপায় বা কি ব্যাপার কিছু কি আছে বা কিছু পাওয়া যেতে পারে?
হুম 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 সেটা দেখুন কার কেমন সমস্যা আছে সেগুলো আগে জানতে হয়, এটা আমি সবসময় বলি।
আচ্ছা। আচ্ছা।
একটা কিছু বলে দেবো সেটা যে সবার জন্যই ঠিক হয়ে যাবে সেটা তো নয়, কিন্তু তার মধ্যে কিছু স্পেসিফিক জিনিস থাকে যেটা আমরা বুঝতে পারি।
সেটা তো নয়। ঠিক।
এটা যেমন এবছর হচ্ছে মঙ্গলের বছর, তো হনুমান চল্লিশাটা সবাই পড়তে পারে, এটা এক থেকে নয় সবাই পড়তে পারে, ওভারঅল সবার জন্য ভালো এটা।
হুম। আচ্ছা। ওকে।
আর হনুমান চল্লিশা সবসময় মানুষের পজিটিভনেস বাড়ায়।
এটা কখন কিভাবে করলে বেশি বেনিফিট বা বেশি উপকার পাওয়া যেতে পারে?
অবশ্যই স্নান করার পরে পড়বে।
আচ্ছা।
কেউ যদি মনে করে যারা সকালে স্নান করে, স্নান করে উঠেই পড়বে খাওয়া দাওয়া করার আগে।
হুম। ওকে।
আবার কেউ যদি মনে করে সারাদিন কাজের চাপে সময় পাচ্ছে না, হতেই পারে, তো সেক্ষেত্রে রাতে শোয়ার সময় পড়তে পারে।
ওকে। হতেই পারে। আচ্ছা।
দিনে অন্তত একবার, তিনবারও পড়তে পারে, কিন্তু অন্তত একবার পড়বে এবং রুলস অনুযায়ী রোজ পড়ে যাবে যতক্ষণ না একশো কমপ্লিট হচ্ছে।
আচ্ছা। একশোটা টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, কেননা ওর মানে হনুমান চল্লিশার মধ্যেই আছে জো শতবার পাঠ করে কোহি ছুটে বন্দি মহাসুখ হই, তো শতবার পাঠ করতেই হবে।
আচ্ছা। আচ্ছা। ওকে। এটা কি আপনার?
সেটা একদিনে পাঁচবারও হতে পারে, একদিনে তিনবার, তবে বেজোড় সংখ্যায় পাঠ করলে ভালো।
আচ্ছা।
কি অন্তত একবার, অন্তত একবার ওভারঅল সবাই করবে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে যেমন বেসিক কিছু জিনিস থাকে, স্নান করে উঠে তার ইষ্ট দেবতাকে স্মরণ করা বা গুরুকে স্মরণ করা, গুরু প্রণাম করা।
ওকে। ওকে।
কেননা গুরুকে সবসময় স্মরণ করা উচিত, যারই যেমনই গুরু থাকুক না কেন, কেউ কেউ তো কাউকে না কাউকে মানে, যার এই অর্থে একটা বলবো, যাদের কোথাও দীক্ষা হয়নি বা কোনো কিছু গুরু সেইভাবে মানে মা বাবা আমাদের গুরু থাকে, তারপরে আমাদের ওভারঅল গুরু হচ্ছে শঙ্কর, শিবজি।
ঠিক ঠিক ঠিক। হুম। ঠিক ঠিক। হুম।
শিবজি আমাদের সবার গুরু, আমরা তাকে স্মরণ করতে পারি বা যে যার ইষ্ট দেবতাকে স্মরণ করতে পারে।
ঠিক। হুম।
এভাবে কিন্তু একটা প্রে তারা করতেই পারে, এটা উচিত সবার জন্য।
আচ্ছা, মানে ইষ্ট দেবতাকে।
তারপরে হ্যাঁ, তারপরে তুলসী গাছে একটু জল দিতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, তুলসী গাছে জল দিলে হেলথ ইস্যু গুলো ভালো থাকে।
ওকে।
যে স্নান করে এসে একটা ঘটি বা যে কোনো পাত্র করে একটু জল দিয়ে তুলসীকে প্রণাম করতে পারে।
আচ্ছা,
তুলসী প্রণাম মন্ত্র না যারা পারবে করবে, না পারলেও সে তুলসীকে প্রণাম করে অন্তত একটু নিজের জন্য ভালো তো চাইতেই পারে।
সে তো ঠিক কথাই।
হ্যাঁ, সেটুকু করলেও কিন্তু অনেকটা হেলথ ইস্যু ভালো হবে।
আচ্ছা।
প্লাস হনুমান চল্লিশা পড়লে আর্থিক জায়গাটা ভালো হবে, প্লাস রোগ জীবাণু দূরে যাবে।
আচ্ছা। আচ্ছা।
আর একটা হচ্ছে যেটা করতে পারে, সেটা হচ্ছে বড় ঠাকুর যিনি আমাদের ন্যায়দাতা, মানে শনি মন্দিরে শনিবার করে বা শনিবারে বেসিক্যালি যায়, তো এক একজনের ক্ষেত্রে একরকম রেমেডি থাকতে পারে, যেটা একদম সবাই করতে পারে ওভারঅল।
হুম। হুম।
শনি মন্দিরে কিছু ফল বা কিছু কিনে দিল, ফুল কিনে দিল, বা একটু পুজো দিয়ে আসলো, একটু ধূপ মোমবাতি দিয়ে আরতি করলো, যেটা মানুষ যেরকম বেসিক ভাবে করে থাকে, সেগুলো কিন্তু প্রতি শনিবার করে করতে পারে।
ওকে। হুম।
তাতে কিন্তু অনেকটাই এই সংকট থেকে মানুষ বাইরে আসতে পারবে বা ভালো থাকতে পারবে।
ওকে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আর্থিক সংকট এই মুহূর্তে কম বেশি সবারই চলবে এই বছরটা, এক থেকে নয় জাতক জাতিকা সবারই। তবে আপনারা কিছু ডেফিনেটলি এগুলোর প্রপার অ্যানালিসিস, প্রপার আরো বিভিন্ন আপনাদের নাম্বার বলুন বা আপনাদের, হ্যাঁ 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 হ্যাঁ
একটা কথা বলি, একটু কথাটা কাটলাম, সেটাও যদি অসুবিধা না থাকে আর কি, মানে যেটা আমি দর্শক বন্ধুদের জন্যই বলছি, যে আমি যে বললাম যে স্নান করে সবাই প্রার্থনা করা, সেটা ইষ্ট দেবতা এই জন্যই বললাম যে আমরা অনেকেই অনেক ভগবানকে পছন্দ করতে পারি, অনেক যে কেউ যে কোনো দেবতা দেব দেবীকে পছন্দ করতে পারে, কিন্তু কার কোনটা ইষ্ট সেটা জেনে নেওয়া উচিত এবং ইষ্ট দেবতাকে সবসময় সন্তুষ্ট রাখতে হয়।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক ঠিক। আচ্ছা। আচ্ছা।
এখানে মানে ইষ্ট দেবতা যদি রুষ্ট হয় তাহলে সেটা খুব ক্ষতিকারক।
আচ্ছা।
এর জন্যই ইষ্ট তুষ্ট থাকলে কেউ কোনো কিছু খারাপভাবে নষ্ট করতে পারবে না, এটা বলতে পারি।
ওকে। আচ্ছা। আচ্ছা, এখানে এখানে একটা প্রশ্ন মাথায় আসলো যে এই যে বললেন যে ইষ্ট দেবতা তুষ্ট থাকলে কেউ কোনো অসন্তুষ্ট কিছু করতে পারবে তো তাকে রুষ্ট করা যাবে না।
হুম, তুষ্ট থাকলে তাকে রুষ্ট করা যাবে না।
তো এই জিনিসটা সাপোজ সাধারণ পাবলিক বা যে কোনো ইন জেনারেল পার্সন, সে বুঝবেন কি করে, তিনি বুঝবেন কি করে যে তার ইষ্ট দেবতাটা কে?
এটা কিভাবে বোঝা যেতে পারে? কারণ আজকাল আমাদের অনেকেরই বিভিন্ন দেবতা দেব দেব-দেবীদের ভালো লেগে থাকে, বা আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে অনেক দেবতাদের মেবি গানের মাধ্যমে হোক বা বিভিন্ন সিরিয়ালের মাধ্যমে হোক হাইলাইট করা হয়ে থাকে।
আহ হুম, ভালো লাগতেই পারে যে
সেক্ষেত্রে ভালো লাগা জন্মাতে পারে কোনো একটা সিরিয়াল দেখতে দেখতে পারে গান বা গান শুনতে শুনতে যে এই দেবতাটা আমার খুব ক্লোজ মনে হচ্ছে বা ওই দেবতাটা আমার ভালো লাগছে, কিন্তু আমার যে ইষ্ট দেবতা সেটা আমি বুঝবো কি করে বা চিহ্নিত করবো কি করে?
আমার ভালো লাগছে। এটা অনেক রকম ভাবে বোঝা যেতে পারে। যেটা হচ্ছে যাদের ভিতরে পজিটিভনেস বেশি বা যারা স্পিরিচুয়াল জার্নিতে আছে তারা নিজের ভেতর থেকে বুঝতে পারে তার ইষ্টকে, তাকে আকর্ষণ করবে।
আচ্ছা। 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 আচ্ছা।
এটা গেল প্রথম। এটা একটু কঠিন।
আচ্ছা।
একটা হতে পারে আমাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আসেন আমরা তাদেরকে জিজ্ঞেস করতে পারি যে আমাদের বংশে কোনো সময় কোনো পুজো রিচুয়াল কিছু ছিল, সেটা থেকে জানা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর একটা তাদের নাম গোত্র থেকে জানা যেতে পারে।
আচ্ছা।
নাম গোত্র পেলে তাদের গ্রহ নক্ষত্র এসব থেকে বোঝা যায় যে কে হতে পারে।
আচ্ছা।
বা এই যে নিউমরোলজি অনুযায়ী আমরা যেটা বলছি কে কাকে রুল করছে, যেমন যাদের জন্ম ডেট এক বা মূলাঙ্ক এক তাদেরকে সূর্য রুল করে, তো তাদের ইষ্ট দেবতাকে ওইভাবে কিন্তু জানা যেতে পারে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এইভাবে দেখা যাচ্ছে খোদ স্বয়ং সেও হতে পারে বা তার আশেপাশে মানে এই রিলেটেড যারা থাকে, এটা একটু অ্যানালিসিস করে দেখতে হয় যা জন্ম ডেট বা নাম গোত্র দিয়ে যেটা পাওয়া যাবে সেভাবে কিন্তু জেনে নেওয়া সম্ভব, এবং সেটা জেনে নেওয়া খুব দরকারিও বটে।
ওকে, ওকে। আচ্ছা। আচ্ছা। ওকে। ওকে, মানে এটা প্রপার।
আপনার ইষ্ট যদি মানে রুষ্ট থাকে, সে যত কিছু যা করুক সে এগোতে পারবে না জীবনে।
হুম। আচ্ছা।
তারপরে যেমন পিতৃদোষ যেগুলো থাকে, যাদের জন্ম জন্ম ধরে দেখা যাচ্ছে ওই ফ্যামিলিতে দোষ থাকে, সেই একটা বাচ্চা যত ভালোই হোক না কেন সে এগোতে পারবে না।
আচ্ছা। ওকে।
দেখা যাচ্ছে টাকা পয়সার ইস্যু হতে পারে, কারো টাকা পয়সার ইস্যু নেই, তার লাইফে প্রবলেম হবে, রোগ শোক হবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে, ইভেন মৃত্যু পর্যন্ত হতে পারে।
ওকে। আচ্ছা। ওকে।
হুম বা তার ফ্যামিলিতে যে কোনো রকম অঘটন লেগে থাকবে এক কথায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে কিন্তু ওই জন্য ইষ্ট দেবতাকে তুষ্ট করা ভীষণ জরুরি, এবং তার জন্য ইষ্টকে সেটা জানাটাও কিন্তু ভীষণ জরুরি।
ওকে।
এটা আমাদের খেয়াল রাখা উচিত সবার।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কিভাবে কি মাধ্যমে আপনারা ইষ্ট দেবতার আপনার কি ইষ্ট দেবতা সেটা বুঝতে পারবেন বা বোঝার চেষ্টা করতে পারবেন। এবং কিছু ম্যাডাম আমাদের পদ্ধতি বললেন যেগুলো আমরা ইনিশিয়াল স্টেজে করতে পারি, যেহেতু আমাদের কম বেশি সবারই এই বছরটা একটু সমস্যার মধ্যে দিয়ে যাবেন যাবে এবং সমস্যার বছর এটা সব জায়গাতেই বিভিন্ন ডিস্ট্রাকটিভ জিনিসপত্র ঘটছে, বিভিন্ন জায়গায় যুদ্ধ থেকে আরম্ভ করে এভরিথিং। তো ম্যাডামের কথাগুলো শোনার পর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কোনো বন্ধুর স্পেসিফিক ভাবে যদি কোনো সমস্যার মধ্যে থাকে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করে কিন্তু অবশ্যই দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে এভাবেই থাকবেন। ধন্যবাদ।